কারা কারা আমার মতো এভাবে আম খেতে ভালো লাগে আমাকে একটু জানাবেন। সো এবার আমাদের চারটা আম গাছের মধ্যে ছাদের উপরে যেটা দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ কালার আসছে এবং আমের শেপ এখনো কাঁচা, কিছু পাকছে। পুরো গাছের মধ্যে এবছর একটু কম ধরছে অন্যান্য বছরের তুলনায়, যেমন এখানে এই পেজটা একটু বেশি ধরছে। আর কম ধরলেও এই মৌসুমের আমগুলো বেশি মিষ্টি। আমার আম গাছে গত বছর খেয়েছিলাম তো তেমন একটা মিষ্টি মনে হয়নি, এবছর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি। বিশেষ করে এই জাতের আমগুলো, এটা আমাদের দেশি আম গাছের কালারটাই দেখুন মাশাআল্লাহ কত সুন্দর। তারপর তাছাড়া এদিকে দেখুন, এদিকে আরো তিনটা গাছ আছে আমাদের, তার মধ্যে একদম ওই পাশেরটা অলরেডি খাওয়া শেষ, কম ধরছিল। তো ওইটা হচ্ছে মধ্যখানে, এটা হচ্ছে লিচি আম গাছ, এখানে তো যেটা দেখতে পাচ্ছেন এখনো ছোটো ছোটো অনেক আম গাছ আছে। আর এই পাশে একদম ছোটো একটা গাছে নতুন গাছে এখন যে আমটা খাচ্ছি এটা হচ্ছে এই এখানে যে কয়েকটা আম গাছ আছে সেগুলো মাশাআল্লাহ আমের সাইজ এবং খাইতে এত মজা এটা বলার মতো না, একদম পিওর মিষ্টি। কোন জাত এটা বলা যাচ্ছে না, কারণ গাছগুলো ভাবে নিরূপণ করার সুযোগ নেই। আশেপাশে আমাদের এলাকায় সবারই এখানে গ্রাম যেহেতু আম গাছ আছে, সবারই মোটামুটি আম ধরে, আমাদেরও তার ব্যতিক্রম নয়। আমাদের চার থেকে পাঁচটা আম গাছ আছে, সব জায়গায় কিন্তু আম এবছর প্রচুর ধরেছে মাশাআল্লাহ। অন্যান্য বছর আমরা আম বিক্রি করি, এবছর বিক্রি করা যাচ্ছে না, কারণ আমের কোয়ান্টিটি কম, কিন্তু মাশাআল্লাহ আমটা যথেষ্ট মজার মতো। ওই সামনে দেখুন আমার বড় আব্বার গাছে এখনো পর্যন্ত আমের মুকুল, এখন আমের মুকুল আসছে, মানে এটা বারো মাসিক আম বলতো বা ছয় মাসিক হতে পারে, আমি কিন্তু এখনো মুকুল দেখা যাচ্ছে এই আর কি।